আমার আজকের রেসিপি Tok jhal Misty Amer Achar। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে এই Tok jhal Misty আমের আচারটি রেডি করেছি। Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. আমের আচার বানানোর জন্য এখানে আমি কিছুটা পরিমাণ আম নিয়েছি। আমগুলো প্রথমে ভালো মতো ধুয়ে নেব। তো আম তেল বানানোর আগে আমগুলো ভালো মতো ধুয়ে নিতে হবে পরিষ্কার জল দিয়ে। সেজন্য আমের ভিতরে আমি পরিষ্কার জল দিয়ে দিব। খোসা সহই কিন্তু আমটা নেব, সেজন্য ভালো মতো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমগুলো কেটে নেব। বন্ধুরা, খোসা সহ আম তেলটা করলে কিন্তু বেশি টেস্টি হয়। প্রথমে বোটার অংশ এভাবে কেটে ফেলে দিব, তারপর আমটা মাঝ বরাবর কেটে নেব। আমের ভিতরটা যাতে একটু শক্ত হয় সেরকম আম নেবেন, তাহলে বেশি ভালো লাগবে। প্রথমে মাঝ বরাবর কেটে নিয়েছি। একটি আম আমি চার ফালি করে নিয়েছি। আমগুলো এরকম একটু বড় বড় রেখেছি। একইভাবে আমি বাকি সবগুলো আমও কেটে নেব। এখানে কিন্তু আমি সবগুলো আম নেইনি, এখানে আমি 5টা আম নিয়েছি। একেবারে কিন্তু রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়া এই আম তেল বানিয়ে নেওয়া যায়। আমগুলো কেটে নেওয়ার পর এখন আমি গুঁড়া মশলা মাখিয়ে নেব কিছুটা পরিমাণ, অন্য একটি পাত্রে নিয়ে নেব। আমি কি কি গুঁড়া মশলা নিয়েছি একটু দেখিয়ে দেয়। বিট লবণ, এখানে নিয়েছি শুকনা মরিচ গুঁড়া, এখানে নিয়েছি হলুদ গুঁড়া, এখানে নিয়েছি লবণ। এবার সব গুঁড়া মশলাগুলো একসঙ্গে আমের ভিতর দিয়ে দিব। হাত দিয়ে আমের সঙ্গে গুঁড়া মশলাটা একটু ভালো মতো মেখে নিব। আমের সঙ্গে আমি ভালো মতো মশলাটি মেখে নিয়েছি। এখানে বড় সাইজের এরকম একটি থালা নিয়েছি। থালার ভিতরে আমগুলো বসিয়ে দিব এভাবে। আমগুলো আমি থালার ভিতরে বসিয়ে দিয়েছি। এভাবে থালাটা ফ্যানের নিচে রেখে দেবো 1 ঘন্টার জন্য, যাতে করে আমের ভিতরে যে এক্সট্রা জলটা রয়েছে জলটা শুকিয়ে যায়। আমগুলোতে লবণ, হলুদ ও শুকনো মরিচের গুঁড়া মাখিয়ে 1 ঘন্টা ফ্যানের নিচে রেখেছিলাম। 1 ঘন্টা পর চলে আসছি। এখন আমগুলো দিয়ে Tok jhal Misty আম তেল বানাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক আম তেল বানানোর জন্য আমার কি কি মশলার প্রয়োজন পড়ছে।
এখানে নিয়েছি 1 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচ গোটা জিরা, 1 টেবিল চামচ গোটা ধনিয়া, হাফ চা চামচ কালো গোলমরিচ, হাফ চা চামচ সাদা গোলমরিচ, 1 চা চামচ মেথি, 5টি শুকনো মরিচ, বড় এক টুকরা জয়ত্রী। এখানে 100 গ্রাম চুই ঝাল নিয়েছি আর চুই ঝালগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। চুই ঝালটা অনেকক্ষণ কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেজন্য একটু কালো কালো দেখাচ্ছে। বন্ধুরা, এ গোটা মশলাগুলো শুকনো কড়াইয়ে একটু সময় টেলে নিয়ে গুঁড়া করে নেব। চলুন তাহলে শুরু করা যাক। চুলার উপর কড়াই বসিয়ে দিয়েছি, এখন চুলাটা অন করে দিব। কড়াইটা গরম হয়ে আসলে প্রথমে আমি শুকনো মরিচগুলো হালকা একটু টেলে নেব। এবার বাকি যে মশলাগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিব। চুলার জালটা কিন্তু একেবারে লো রাখতে হবে আর অনবরত মশলাগুলো এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, কোনোভাবে যাতে মশলাটা পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। মশলাগুলো আমার টেলে নেওয়া কমপ্লিট। এখন এগুলো নামিয়ে নিব এবং আধা ভাঙা করে নিব। বন্ধুরা, আমের আচার করার জন্য এখানে কিন্তু সরিষাটা অবশ্যই ব্যবহার করতে হবে, যেটা আমি প্রথমে দেখাতে পারিনি। তো সরিষাগুলোও আমি হালকা একটু টেলে নেব। 1 চা চামচের মতো কালো সরিষা নিয়েছি আর 1 চা চামচের মতো সাদা সরিষা নেব। সরিষাগুলো হালকা একটু টেলে নেব। দেখুন বন্ধুরা, সরিষাগুলো আমার টেলে নেওয়া কমপ্লিট। এবার সরিষাগুলো নামিয়ে নেব। এবার সব মশলাগুলো একসঙ্গে আধা ভাঙা করে নিব। দেখুন বন্ধুরা, মশলাটা আমি আধা ভাঙা করে নিয়েছি, এর ভিতরে খানিকটা দানা দানা রয়েছে। তাহলে চলুন আচারটা বানানো যাক। Tok jhal Misty আমের আচার বানানোর জন্য চুলার উপর কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। এবার তেল দিয়ে দিব। অবশ্যই কিন্তু সরষার তেলটা ব্যবহার করতে হবে। তেলটা গরম করে নিয়েছি। এবার দুইটি শুকনা মরিচ দিয়ে দিব। দুইটি তেজপাতা মাঝ বরাবর ছেড়ে দিয়েছি। 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিব। যেহেতু সরষার তেল দিয়ে আচারটা বানাচ্ছি সেহেতু তেলটা কিন্তু এভাবে অনবরত উতলাতে থাকবে। তো যাই হোক, কোনোভাবে কিন্তু জল ব্যবহার করা যাবে না, কারণ আমরা 1 বছর পর্যন্ত আচারটা সংরক্ষণ করতে চেয়েছি। পাঁচফোড়নে ফোড়ন চলে আসছে আর ঠিক এ পর্যায়ে আমগুলো দিয়ে দিব।
চুলার জালটা একেবারে লো রেখে প্রায় 5-6 মিনিটের মতো আমটা এভাবে জাল করে নিব। আমি আমটা প্রায় 4-5 মিনিট জাল করে নিয়েছি, চুলার জালটা একেবারে লো রেখে। আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন আমের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। আর ঠিক এই পর্যায়ে আগে থেকে যে চুই ঝালগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সে চুই ঝালগুলো দিয়ে দিব। চুই ঝালগুলো আমের সঙ্গে মিশিয়ে নেব। চুলার জালটা মিডিয়াম টু লো রেখে আরও 5-6 মিনিটের মতো জাল করে নিব। এখানে আমার আচারের তুলনায় কড়াইটা অনেকটা ছোট হয়ে গিয়েছে, সেজন্য আচারটা আমি অন্য কড়াইয়ে নিয়ে নিব। এতক্ষণে আমটা নরম হয়ে গিয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন একেবারে নরম হয়ে গিয়েছে। যেহেতু টক ঝাল মিষ্টি আচার তৈরি করছি সেহেতু ওখানে সামান্য পরিমাণে চিনি ব্যবহার করব, বেশি মিষ্টি করব না, জাস্ট হালকা একটু। তবে আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন সেক্ষেত্রে মিষ্টিটা স্কিপ করতে পারেন। তো এবার এখানে সাদা সিরকা ব্যবহার করব, যাকে ভিনেগারও বলতে পারেন। কোনোভাবে জল ব্যবহার করা যাবে না, অবশ্যই ভিনেগার ব্যবহার করতে হবে। 1 বছর যাবৎ আচারটা সংরক্ষণ করতে চাচ্ছি, সেহেতু কিন্তু অবশ্যই ভিনেগারটা ব্যবহার করতে হবে। এমনিতে আমগুলো রোদ্দুরে দেওয়া হয়নি, সেহেতু ভিনেগার ব্যবহার করলে আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে, একবারে রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই। যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সেসব বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ এর আগে আমরা কিন্তু আমে লবণ, হলুদ ও শুকনো মরিচের গুঁড়াটা মেখে নিয়েছিলাম। আচারটা বানানো প্রায় শেষের পথে। আগে থেকে যে মশলাগুলো গুঁড়া করে রেখেছিলাম এবার সে গুঁড়া মশলাটা দিয়ে দিব, আমের সঙ্গে মিশিয়ে নিব। এতক্ষণে আমার টক ঝাল মিষ্টি আমের আচার বানানো কমপ্লিট। এবার চুলাটা অফ করে দিব এবং এভাবে কড়াইটা 5 মিনিটের মতো চুলার উপর রেখে দিব। ফিরে আসছি 5 মিনিট পর। 5-7 মিনিট হয়ে গিয়েছে রান্নার পর চুলার উপর বসিয়ে রেখেছিলাম। এখন কড়াই থেকে অন্য একটি পাত্রে আমের এই আচারটি নামিয়ে নিব।
আপনাদের বোঝার সুবিধার্থে আমটা আমি এরকম একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তবে এ আচারটি কিন্তু কাচের বয়েমে করে সংরক্ষণ করতে হবে, তা না হলে আচারটা ভালো থাকবে না। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। ধন্যবাদ।